গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম নতুন দিনের নতুন আরও একটা ভ্লগে। অ্যান্ড I hope তোমরা সবাই খুব ভালো আছো। অ্যান্ড কে কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। আর হ্যাঁ, পুজোর কি প্ল্যানিং আছে সেটাও কিন্তু আমাকে জানাবে। তো আজকে আমি সকাল-সকাল ঘুম থেকে উঠেছি, এই যে এই দুটোকে দেখতে পাচ্ছ, এই দুটোর আওয়াজে। আর আজকে সত্যি বলতে সকালটা যে খুবই ভালো কেটেছে সেটা আমার বলার কোনো রকম কোনো শব্দ নেই, বাট হ্যাঁ সত্যি খুবই ভালো কেটেছে। কারণ সকাল-সকাল ওরা খুব একটা আসে না, বাট আজকে সকাল-সকাল এসছে। আজকে দু বোনই এসেছে আর আমাকে দুজনই হেল্প করছে। আর সত্যি বলতে ওরা যখনই আসে, স্পেশালি ছোটোটা, একটুখানিও বসে থাকার মানুষ নয়, কিছু না কিছু করতেই থাকে। যদি আমাদের ঘরে থাকে, মানে আমার রুমে যদি থাকে, পুতুল যদি মানে এলোমেলো থাকে, কিংবা কোনো কসমেটিক্স যদি এখান থেকে এখানে সরানো থাকে, সেইগুলো সমস্ত কিছু গোছায়। আর আমি যদি ঘরে নাও থাকি তবুও দেখি এসে ঘরে টুকটাক কাজ করতেই থাকে। খুবই সুইট ওরা দুজন। আর যখনই আসে দোকানে বা আমাদের বাড়ির উপর দিয়ে যে আমাকে একবার হলেও আমাকে ডেকে তারপরে যাবে। আর আজকে তো রীতিমতো সকাল-সকাল দুজনই হাজির, নিতে এসেছে সকালে খাতা। আমি বললাম ঠিক আছে খাতা যখন দেবো, বাট তোরা কাজ কর, বস আর আমাকে একটু সাহায্যও কর। দেন এখানে দুজনই বসে রয়েছে, একজন তো অনবরত গল্প করছে আমার সাথে, আর একজন লাফাচ্ছে, ইভেন হচ্ছে গিয়ে হেল্প করছিল টুকটাক টুকটাক। তো ওরা আর কি এগুলো করতেই রয়েছি আমরা দুজনে মিলে। অ্যান্ড আজকে সকালটা যেমন সুন্দর কাটছে, I think আজকে পুরো দিনটা আমার ভালো কাটবে, কারণ যার সকাল ভালো তার সারা দিনটা ভালো। আর এরকমই টুকটাক কাজের মধ্যে আমার বেসিক্যালি কেটেই যায়। অ্যান্ড সত্যি বলতে কাজের মধ্যে থাকলে না মনটা একটু ভালোও থাকে, আর কোনো রকম কোনো দুশ্চিন্তার মধ্যে আর কি পড়তে হয় না। আর কম বেশি আমাদের প্রত্যেকটা মানুষের দুশ্চিন্তা করতেই হয়, বাট হ্যাঁ কাজের মধ্যে থাকলে সেই জিনিসগুলো একেবারেই থাকে না। আর আমার কেন জানি না রিসেন্টলি কাজকর্মের দিকে একটু বেশিই আর কি মনোযোগ কোথা থেকে এসেছে জানি না, যেটা আমি একেবারেই করি না। ওই টুকটাক ঘর গোছানো কাজ এই আর কি, এছাড়া আমার কোনো কাজ নেই, বাট এইগুলোই করে আর কি সারাদিন যায়। বাট আগে কী হতো, কিছু মাস আগে আর কি আমার ছোটো ভাই সকাল থেকেই দোকানে বসতো, সারাদিন বসতো। বাট আজকাল আমি দোকানে বসার পরে ও আর বসে না। বাট হ্যাঁ সারাদিন আমার বেশ ভালোভাবে কাটে। সকালবেলা সবার সাথে কথা বলে বলে দিনটা কেটে যায়, দেন বাড়ির কাজ, ইভেন ফ্যামিলির সাথে সবভাবে আমার ভালোভাবে কেটেছে। মাঝে মাঝে আবার ইচ্ছে করে জানো তো যে কাজ বাজ করে একটু রেস্ট নিয়ে একটু রান্নাবান্না করি, তো সেই সব রান্নাবান্নারও গোছ গাছ আর কি করি। অ্যান্ড আমার বাড়িতে টুকটাক জিনিস বানাতে বেশ ভালোই লাগে। চাইনিজ থেকে শুরু করে টুকটাক জিনিস আমি ট্রাই করি, ভালো খারাপ সমস্ত কিছু আমার বাড়ির লোক মুখ বুজে খেয়ে নেয়, এটাই হচ্ছে।
অ্যান্ড রিসেন্টলি আমি কিছু রেসিপিও দেখেছি, বাট ইচ্ছে আছে সেগুলো বানানোর, জানি না কতটা কি করতে পারবো কি পারবো না, তো এই আর কি। আর এইখানে দেখো গল্প করতে করতে আমার কাকি চলে এসছে। ওই যে একদিন শেয়ার করেছিলাম, কাকির বাড়ি থেকে কামরাঙা নিয়ে এসেছি, ইভেন মাখা খেয়েছিলাম বাড়ির সবাই মিলে। ওই সেই কাকিটা, ওনার বাড়িতেই গিয়েছিলাম। অ্যান্ড উনিও এরকম সকালবেলা উঠে ওনার ডিউটি থাকে, উনিও ওদের বাড়িতে গরু রয়েছে, গরুর দুধ দিতে যায়। তো বেসিক্যালি আমাদের ফ্যামিলি বা আমাদের যত রিলেটিভস আছে তারা কেউ বসে থাকার মানুষ নেই, সবাই কাজকর্ম করে, ইভেন কাজ করতে হয়। আর I think সব মানুষেরই কাজ করাটা উচিত, কারণ তুমি যত অ্যাক্টিভ থাকবে তোমার শরীর তত ভালো থাকবে। অ্যান্ড তুমি যদি রেস্ট নাও তোমার জীবন অলসের মধ্যে তো থাকবে, ইভেন তোমার জীবন পুরো ঝান্ড। এটা হয় কি না আমাকে কিন্তু কমেন্টে জানিও, কারণ এটা আমার থেকে ভালো কেউ জানে না। কারণ আমি যখন কাজের মধ্যে থাকতাম না, আমার শুধু ঘুম পেত, আর শরীর তো অসুস্থ বলতে গেলে থাকতোই, বাট এখন সেরকম অ্যাক্টিভ থাকি তো অতটা কিছু হয় না, বাট শরীর মন দুটোই ভালো থাকে। আর অন্যদিকে দেখো আমি যে লেজের প্যাকেট বা যে চিপসের প্যাকেটগুলো ছিল, কী হতো আগে যে চেনগুলো থাকতো সেই চেনগুলো শেষ হওয়ার পরে দুই একটা ছিল বা দুই একটা থাকে, এটা আমি পিন মেরে রেখে দিই। আর লেজ বলো চিপস বলো, আমি যে কোনো জিনিস এইভাবেই পিন মেরে গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ দেখতে সুন্দরও লাগে। ইভেন বাচ্চারা ওই অল্প জিনিস দেখবে কারোই চোখে পড়ে না, আর বাচ্চাদের ওই জিনিসগুলো অ্যাট্রাক্ট বেশি করে যখন কোনো জিনিস বেশি থাকে বা কোনো রকম কিছু, আর সেইগুলোই আর কি। আর আমি এইসব জিনিস সবসময় নোটিস করি আর দেখি কোনটা কি ডেটই নাকি সমস্ত কিছু চেক করে তারপরে এই সমস্ত কিছু গোছাই। আর ওরাও বলছিল যে দিদি কত সুন্দর গোছাচ্ছিল, তাই আমি বললাম হ্যাঁ সেই। কিন্তু পুজোর আগে একটুখানি সমস্ত কিছু ভালোভাবে পরিপাটি করে সব আর কি গুছগাছ করতে হবে, জানি না কতটা কি পারবো কি পারবো না, তো দেখা যাক।
চায়ের সাইডে রাখলে ভালো হতো না?
হ্যাঁ, তার আগে আমার তো ঘরটা ঝাড় দিতে হবে গো।
কোনটা?
এইগুলো সব চায়ের সামনে রাখতে হবে, ঠিক বলেছো। বাইরে যাবে।
তাহলে সবাই দেখতে পারতো আর চায়ের সঙ্গে খেতে পারতো।
এই গুলিটা, এই গুলির বক্সটা এইটার এই কোনার দিকে যাবে, এই কোনায়, এইখানে নিচের দিকে রাখা যাবে।
কি ভারী রে বাবা। আর ওটা ওই এইখান ওইদিকে না, এটা দে, এইখানটা এইখানটা
কোনটা?
সবাই নিতে পারবে তাহলে।
দিদি, খাতাটা কিন্তু তোর পাশে রয়েছে।
এই খাতা আমার জন্য নিয়েছি।
আর এইটা এখানে যাবে, সরো দেখি বাচ্চা।
ও দিদি, 3 নম্বর টিপ, তারপরে 4 নম্বর টিপ, 5 নম্বর টিপ আছে।
ওখানে পড়ে যাবে, ওই রকমই এই কোনার দিকে, দেয়ালের দিকে।
এই যে তোর এইটা।
আর আমি এগুলো কাচাই।
দিদি
এই যে গাইস, এগুলো আমার মা আগের দিন বানিয়েছিল, এগুলো এখন আমি গুছাচ্ছি।
এই যে এটা নিয়ে এসছি।
হ্যাঁ, ওইটা ওইখানে রেখে দাও।
এইটা এইটা নিব।
কি রে?
এই যে
জানি তো কখন যদি বাস করে না, বুঝলি, সেই যে তুই যে ফোনে আওয়াজটা ক্যাপচার করতে যাস না, সেই ফোনে ক্যাপচার হয় না সে আওয়াজ।
অবশ্যই কিন্তু।
যদি হয়, আমি যদি হয় না কি দিবি? সূর্যদা DSLR ক্যামেরাটাই হলো না। আমি পুরো বাড়ি গিয়ে ভিডিও করছিলাম যখন, সূর্যদার ওখানে ভিডিও করছিলাম, বাস করে যখন তখন হয়
হ্যাঁ, দেখা যায়।
না।
হ্যাঁ, দেখা যায়।
ওই তো হয় না তো বলো, বাস করে যখন সেটা ফোনে গিয়ে আওয়াজটা হয় না তো।
কি? ও।
এইখানে পড়বে।
বন্ধ করো, নাহলে এসে বেশি দেখো তো, বেশি দেখো তো, ভিডিওটা কি হয়েছে নাকি, আওয়াজটা এসছে নাকি?